হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা সব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায় এবং আল্লাহর দয়ায়। তবে খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, বিশাল কাশি হচ্ছে আর শ্বাসকষ্ট হচ্ছে। রাত্রে সারা রাত ঘুমাতে পারিনি কাশির ঠেলায়। ঘুম আসছে আর এই কাশি, ঘুম আসছে আর এই কাশি, সেজন্য ঘুমাতে পারিনি। তো আজকে লাঞ্চ নিয়ে বসেছি। তো লাঞ্চ মেনুটা তোমাদের কেমন লাগলো, না লাঞ্চটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা কি কোয়ালিটির ভিডিও চাও একটু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাইও। আর আমার ভিডিওগুলো একটু রেগুলার দেখো, দেখতে দেখতে আশা করছি তোমাদের ভালো লেগে যাবে। ভালো লেগে গেলে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবে। আর আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে একটু তোমাদেরকে বলে দিই। আছে হচ্ছে দেশি রুই মাছ রান্না করেছি ফুলকপি দিয়ে, আর করেছি করলা ভর্তা, করলা ভাজা, আর হচ্ছে আলুর দম, আর করেছি বেগুন ভর্তা। তো আমি করলা ভাজাটা নিইনি, বারবার করলা ভর্তা বলছি, করলা ভাজাটা নিইনি। আমি হচ্ছে বেগুন ভর্তা দিয়ে খাচ্ছি, আলুর দম আর মাছ ফুলকপি এই দিয়েই খাচ্ছি। আমাকে হচ্ছে বেগুন ভর্তাটা খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে, দুটোর সঙ্গে ভালো লাগে। সেই জন্য আমি বেশি বেগুন ভর্তা দিয়ে ভাতটা খেয়েছি এই আর কি। আর খেতে খুব ভালোই লেগেছিলো। তো এই আর কি বন্ধুরা, তো আমার সাথে তোমরা থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, ওয়াচ করো, এই আমার অনুরোধ। আর হচ্ছে হ্যাঁ, অ্যাডাল্ট বিসিজি সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে আলোচনা করেছি। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের অনেকেরই উপকার আসবে। অ্যাডাল্ট বিসিজি টিকা কী, কেন নিবে, এইসব সম্পর্কে খুব ছোট ভিডিও, সেজন্য বিস্তারিতভাবে আলোচনা করিনি, খুব সংক্ষেপেই আলোচনা করেছি। তোমরা যদি বিস্তারিতভাবে জানতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে আমি বিস্তারিতভাবে জানাবো। মানে আমাদের পিএইচএন দিদিরা সব আলোচনা করেছিল এই বিষয়ে, সেই রেকর্ডিংটা আমার আছে। তো তোমাদেরকেও রেকর্ডিংটা আমি শেয়ার করব, তোমরা বিস্তারিতভাবে জেনে নেবে। মানে এই অ্যাডাল্ট বিসিজি টিকা কী, কেন নেব, কিসের জন্য নেব, এইসব বিস্তারিতভাবে অনেক আলোচনা আছে, কাদের নেওয়া যাবে, কাদের নেওয়া যাবে না। তো আমি একটু সংক্ষেপে, মানে আমার ভিডিওটা তো খুব ছোট, লাঞ্চ মেনুটা খুব ছোট, সেই জন্য আমি একটু সংক্ষেপে শেয়ার করেছি। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে বিস্তারিতভাবে তোমাদেরকে জানিয়ে দিব।
তো লাঞ্চ করতে করতে বন্ধুদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করি। মনে হয় আলোচনাটা করলে সবারই একটু উপকার আসতে পারে। মানে অ্যাডাল্ট বিসিজি টিকা, এটা হচ্ছে 18 বছর, 18 প্লাস থেকে শুরু, একবার লাস্ট অবধি যতদিন বেঁচে থাকবে অ্যাডাল্ট বিসিজি টিকা। এটা কিন্তু বাচ্চাদেরও দেওয়া হয়, জিরো ডোজ, মানে জন্মের পরে পরেই হসপিটালে এটা দেওয়া হয়। হেপাটাইটিস বি যেটাকে বলছে সেটা, তো সেটা হচ্ছে এখন অ্যাডাল্টের জন্য উঠেছে। এটা হচ্ছে এই টিকাটা হচ্ছে শুরু হবে ডিসেম্বর মাসের ফার্স্টে কি লাস্টে জানি না, কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু হবে। আর যারা নিতে ইচ্ছুক তারা তোমরা নিয়ে নিবে এই টিকাটা, ভালো খুব, মানে যক্ষা রোগ হবে না এই টিকাটা নিলে, মানে টিবি রোগ হবে না, এই হচ্ছে ব্যাপার। আর বিদেশেও যারা ভিডিওটা দেখছো তারা একটু দেখো, তোমাদের উপকারে আসবে। তো তোমরা অ্যাডাল্ট বিসিজি টিকাটা অবশ্য অবশ্যই নিয়ে নিও। আর যারা আমার গ্রামে দেখছো, মানে দক্ষিণেশ্বর থেকে যারা এই ভিডিওটা দেখছো, তারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে এই অ্যাডাল্ট বিসিজি টিকা সম্পর্কে, তোমরা নিবে কি নিবে না, তো কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিব। এটা খুব কাজেরই টিকাটা, অনেকেরই নেওয়া আছে, আগে অনেকেরই নেওয়া আছে, অনেকেরই নেওয়া নেই। এই যে ব্যাপার, আমাদের যেমন নেওয়া নেই, তো আগে তো অত ওই টিকা ফিকার অত ছিল না, ভ্যাকসিন যাকে বলছে ভ্যাকসিন, এই যে ব্যাপার। তো আমি ভাবলাম এটা সম্পর্কে একটু আলোচনা করলে অনেকেরই উপকার আসবে। তো এটা অনেকেরই আবার নেওয়া যাবে, অনেকেরই নেওয়া যাবে না। যেমন কাদের কাদের নেওয়া যাবে না, যেমন প্রেগনেন্ট মায়েদের নেওয়া যাবে না, যারা গত 5 বছর থেকে 5 বছর আগে হচ্ছে টিবি রোগে ভুগেছে তাদের নেওয়া হবে না, 5 বছর পূর্ণ হলে আবার নেওয়া যাবে। যারা হচ্ছে দুধ পান করাচ্ছে বাচ্চাদের, ব্রেস্ট ফিডিং করাচ্ছে, তাদের নেওয়া যাবে না। আর যারা হসপিটালে ভর্তি ছিল, বাড়ি ফিরে এসছে, 3 মাস পূর্ণ হয়নি, তাদের নেওয়া হবে না। এরকম এরকম কিছু ক্রাইটেরিয়া আছে। আর নিতে হবে একবারে মাস্ট কাদের, যারা অতিরিক্ত সুগার, প্রেশার, এদের নিতে হবে। যারা ধূমপান করে তাদের নিতে হবে। এরকম বেশ কিছু।
টিবি রোগের জন্য অলরেডি ওষুধ খাচ্ছে, এই যে দিদি বললেন 2 বছরে আমার ভালো হয়ে গেছে, কিন্তু আপনারা দেখছেন 3 মাস ধরে টিবির ওষুধ খাচ্ছে, তাকে কি নেবেন এই ক্রাইটেরিয়া? নেবেন না। ওষুধ খেলে তারা বাদ চলে যাবে এই ক্রাইটেরিয়া থেকে। এইচআইভি, ক্যান্সার, এই যে দিদি জানতে চাইছিলেন যেগুলো, এই সমস্ত পেশেন্টরা বাদ, এরা কিন্তু পাবে না। বা আপনারা জানতে পারলেন এমন কোনো একটা রোগ আছে তার, এইসব আছে জানতে পারলে তার থেকে বাদ দিয়ে দেবেন, নেওয়ার দরকার নেই, ঠিক আছে?